নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হল ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার Narasimha অবতার। আপনারা কি জানেন কেন শ্রীহরি অর্ধ নর এবং অর্ধ সিংহরূপে অবতার নিয়েছিলেন? কেন নিয়েছিলেন তিনি এত রুদ্র অবতার? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান। চলুন তবে জেনে নেওয়া যাক ভগবান বিষ্ণুর এই চতুর্থ অবতার সম্পর্কে। জগতের পালনকর্তা ভগবান শ্রী হরির দ্বাররক্ষী ছিলেন জয় এবং বিজয়। ভগবান বিষ্ণুর দ্বাররক্ষী হওয়ার হেতু তারা বেশ অহংকারী হয়ে উঠেছিল। একবার সৃষ্টিকর্তা ব্রহ্মার চার পুত্র সনক, সনন্দ, সনাতন ও সনৎকুমার, যাদের একত্রে চতুঃসন বলা হয়, তারা ভগবান বিষ্ণুর সাথে দেখা করবার জন্য বৈকুণ্ঠ ধামে এসে পৌঁছলেন। কিন্তু সেখানে তাদের দ্বার রুদ্ধ করে দাঁড়ালো জয় এবং বিজয়। কোনোভাবে তাদের প্রবেশ করতে না দিলে ক্রুদ্ধ হয়ে ব্রহ্মার চার পুত্র জয় ও বিজয়কে অভিশাপ দিলেন যে তোমরাদের আচার ব্যবহার সম্পূর্ণ অসুরদের মতো, তাই অসুর হয়েই তোমরা জন্ম নেবে। অভিশাপ শুনে জয় বিজয় তাদের পায়ে লুটিয়ে পড়ল, কিন্তু তারা অভিশাপ বাক্য ফিরিয়ে নিল না। এমন সময় স্বয়ং নারায়ণ এসে চতুঃসনকে দর্শন দিলেন এবং চতুঃসন প্রস্থান করলে নারায়ণ জয় এবং বিজয়কে বলেন, তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের উদ্ধার করে এই বৈকুণ্ঠে পুনরায় দ্বাররক্ষী রূপে নিযুক্ত করব। এদিকে সমুদ্র মন্থনের পরে দেবতারা তাদের আপন ভাই অসুরদের হত্যা করেছিল অমৃত পান করে। তাই দৈত্যদের মাতা দিতি অত্যন্ত কষ্ট পান। তিনি ক্রন্দনরত অবস্থায় তার পতি কশ্যপ মুনির কাছে যান। মাতা দিতি কশ্যপ মুনির কাছে বর চান তার যেন পুনরায় এমন পুত্র হয় যারা ইন্দ্রকে পরাজিত করে তার ভাইদের হত্যার প্রতিশোধ নিতে পারে। মুনি কশ্যপের বরে, চতুঃসনের অভিশাপে এবং নারায়ণের কথা মতো জয় ও বিজয়ের জন্ম হয় দিতি মাতার গর্ভে যমজ পুত্ররূপে। কশ্যপ তার দুই অসুর পুত্রের নাম রাখলেন হিরণ্যক ও হিরণ্যকশিপু। বাল্যকাল থেকেই তারা যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিল। নিরীহ প্রাণীদের নির্দয়ভাবে বধ করত আর দেবতাদের পরম শত্রুও মনে করত। ভগবান বিষ্ণু বরাহ অবতার গ্রহণ করে হিরণ্যককে বধ করেন। এতে হিরণ্যকশিপু ভীষণ ক্রুদ্ধ হয়ে প্রতিশোধের আশায় ব্রহ্মার তপস্যা শুরু করেন। ব্রহ্মা তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে দর্শন দিলে হিরণ্যকশিপু তার কাছে অমরত্বের বরদান চান। ব্রহ্মা জানান যে অমরত্ব কাউকে দেওয়া সম্ভব নয়, সে যেন অন্য কোনো বর চেয়ে নেয়।
হিরণ্যকশিপু অনেক ভেবেচিন্তে এই বরদান তা চায় যে কোনো অস্ত্রে না শস্ত্রে, কোনো জীব বা জন্তু বা মানব বা দেবতা, দিনে না রাত্রে, ঘরের বাইরে না ঘরের ভেতরে, শূন্যে না তো ভূমিতে, জলে না তো স্থলে, কোথাও যেন তার মৃত্যু না হয়। ব্রহ্মার সৃষ্ট কোনো জীব যেন তাকে বধ না করতে পারে। ব্রহ্মা তথাস্তু বলে সেখান থেকে ব্রহ্মলোকে গমন করেন। এদিকে হিরণ্যকশিপু ধ্যানমগ্ন থাকাকালীন দেবতারা তার প্রাসাদ আক্রমণ করেন। প্রাসাদে হিরণ্যকশিপুর সগর্ভা স্ত্রী ছিলেন কায়াদু দেবী। দেবর্ষি নারদ কায়াদু দেবীকে নিজের আশ্রমে এনে রাখেন এবং সেই আশ্রমেই কায়াদু দেবী এক সুন্দর দর্শন পুত্রের জন্ম দেন। হিরণ্যকশিপু বরপ্রাপ্ত হয়ে স্ত্রী ও পুত্রকে পুনরায় প্রাসাদে ফিরিয়ে আনেন। অপাত্রে উন্নত কিছু দিলে যেমন সে তার অপব্যবহার করে, ঠিক হিরণ্যকশিপু বর পেয়ে তাই করল। নিজেই নিজেকে ভগবান ঘোষিত করে যাগযজ্ঞ দেবতাদের পুজো সকল বন্ধ করে দিল। অসুরদের তাণ্ডব বাড়ল। হিরণ্যকশিপুর পুত্র বাল্যকাল থেকেই শ্রীহরির ভক্ত ছিল, মুখে সর্বদা হরিনাম করত। নিজ পুত্রের মুখে পরম শত্রুর গুণগান শুনে হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে দৈত্যগুরু শুক্রের আশ্রমে আসরিক বিদ্যা শেখানোর জন্য পাঠালো। কিন্তু অল্প দিনের মধ্যে প্রহ্লাদ সকল অসুর বালককে বিষ্ণু ভক্তির কথা জানাতে থাকলো। ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে ফিরিয়ে এনে জেলখানায় বন্দি করে অজস্র বিষাক্ত সাপের মাঝে রেখে দিল। মস্ত হস্তির সামনে ফেলে দিল, বিষ মেশানো ক্ষীর খাওয়ালো, পাহাড়ের উপর থেকে ফেলে দিল। তবুও ভগবান শ্রীহরির কৃপায় প্রহ্লাদের কিছুই হলো না। তারপর হিরণ্যকশিপু তার বোন হোলিকার সাহায্য নিল। হোলিকা বর পেয়েছিল আগুনে তার যেন কোনো ক্ষতি না হয়, তাই প্রহ্লাদকে কোলে নিয়ে হোলিকা চিতার আগুনে বসল। অসৎ কাজে লিপ্ত হওয়ার জন্য হোলিকা পুড়ে মারা গেল, কিন্তু প্রহ্লাদ অক্ষত অবস্থায় চিতা থেকে নেমে এলো। হিরণ্যকশিপু তখন প্রহ্লাদকে জিজ্ঞেস করল, তুই যে হরির নাম করিস সে থাকে কোথায়? প্রহ্লাদ উত্তর দিল, তিনি সর্বত্র সর্বস্থানে বিরাজমান। হিরণ্যকশিপু একটি স্তম্ভ দেখিয়ে বলল, এখানেও তোর হরি আছেন? প্রহ্লাদ বললেন, অবশ্যই আছেন। হিরণ্যকশিপু ভগবানের অস্তিত্বের প্রমাণ করার জন্য স্তম্ভ ভেঙে ফেললেন এবং ভক্তের বিশ্বাসের মান রাখার জন্য ভগবান Narasimha রূপ ধারণ করে প্রকট হলেন। হিরণ্যকশিপুর সঙ্গে বেশ কিছু সময় যুদ্ধ চলল নৃসিংহদেবের। তারপর নিজের কোলে তুলে উরুর উপর শুয়ে নখ দিয়ে চিরতে থাকলেন হিরণ্যকশিপুর উদর। আকাশবাণী হল।
দেখো হিরণ্যকশিপু, এখন দিনও নয়, রাতও নয়, সূর্য পুরোপুরি অস্ত যায়নি। তুমি না ঘরে আছো, না ঘরের বাইরে আছো, তুমি বাড়ির চৌকাঠে রয়েছো। কোনো অস্ত্র বা শস্ত্র নয়, Narasimha নিজের নখ দিয়ে তোমার উদর ছিন্ন করছে। আর Narasimha না নর না পশু, তা দুইয়ের সংমিশ্রণ। আর দেখো, তুমি না আছো জলে, না আছো স্থলে, তুমি আছো নৃসিংহদেবের কোলের ওপর। এইভাবেই বধ হলো হিরণ্যকশিপু। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে গোধূলি লগ্নে ভগবান শ্রী নারায়ণ Narasimha অবতার গ্রহণ করেছিলেন। অসুর বধের পর নিজের ক্রোধ নিবারণ করে ভক্ত প্রহ্লাদকে কোলে তুলে নিলেন শ্রীহরি। এইভাবেই পালনকর্তা শ্রীহরি দুষ্টের দমন ও ভক্তের বিশ্বাসের মান রক্ষা করলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভগবান বিষ্ণুর পরবর্তী অবতার কোনটা জানেন তো? জানতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা আলোচনা করব ভগবান বিষ্ণুর পরের অবতার সম্পর্কে। ধন্যবাদ।